এ কথা মনে রাখবেন যে পীরের সাথে নিসবাত করা ছোট কথা না। আমি একটা কালাম গেয়ে গিয়েছিলাম কিছুদিন আগে, আপনাদের নওদা বলে একটা জায়গা আছে ল্যাংচা বাবার দরবারে। আমি একটা কালাম গেয়েছিলাম, প্রেম করা তো ছেলে খেলা নয়। এ কালাম আমার খুব সুপারহিট হয়েছিল। আর আমার তানজিল ভাইয়ের ইউটিউব চ্যানেলও দেখবেন। আর একটা আমি কালাম গেয়েছিলাম যে যতই হোক ডিগ্রিধারী মৌলানা হাফেজগারি, রোজা নামাজ তোমার কাজে লাগবে না বন্ধু, সেই দিন পাঞ্জাতন ছাড়া রেহাই পাবে না। আমার চাচা জানের এখন থেকে নয়, এক মাস আগে থেকে ফরমাইশ যে নাসির ভাই এ কালামের জন্য শুধু আপনাকে বুক করা হয়েছে। তো আসুন, আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করি, অনেক জায়গায় যাই। আজকাল মানুষ হয়ে গেছে অন্যরকম। আজকাল মানুষ পয়সা খরচা করে কটু কথা শুনতে চায়, জ্ঞানের কথা শুনতে চায় না, তাই না? এটা হচ্ছে বাস্তব। আমরা যে আসি, আমাদের থেকে জ্ঞানের কথা মানুষ শোনে না, কটু কথা শুনে আমাদের পয়সা দেয়। তাহলে চিন্তা করেন যুগ কোথায় গেছেন।